রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, ভিউজ হচ্ছে না, ডলারও আমাদের হচ্ছে না। তো অনেক অনেক প্রশ্ন করছেন বন্ধুরা আমার মানে কমেন্ট বক্সে, যে বলছেন যে আপু আমার তো ভিউজ হচ্ছে না, ডলারে এখন আগের মতো সেই ডলারও আসছে না, তো রিচ এঙ্গেজমেন্টও কিন্তু বাড়ছে না, কি করা যায়? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো আমি চলে এসেছি একটি ব্লগ নিয়ে, ছোটোখাটো একটি ব্লগ নিয়ে। আমি Tania Haider, Tania Haider page থেকে তানিয়া বলছি। তো বন্ধুরা আসলে অনেক অনেক বন্ধু আছেন আমার ইনবক্সে বলেন যে আপু ভিউজ হচ্ছে না, এঙ্গেজমেন্ট বাড়ছে না, ডলার ইনকাম করা যাচ্ছে না আগের মতো। আগে যে ফেসবুক আমাদেরকে যেভাবে যেমনটা ডলার দিত সেই ডলারটা এখন কিন্তু আর দিচ্ছে না। তো এখন কি করা যায়, মানে ফেসবুক থেকে আমরা চলে যাব, এখানে কাজ করব না, মন চাচ্ছে না, অনেক ধরনের কথা আসলে অনেক ধরনের কথা বলছে। তো আমি আসলে এই সব অ্যান্সারগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে দিতে চাচ্ছি। তো এই কারণে আমি আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই আমার ভিডিওটা পুরোটাই দেখবেন এবং একটু হলেও উপকৃত হবেন এবং মানে ধৈর্য হারান না হয়ে আমার ভিডিওটা অবশ্যই পুরোটা দেখুন। তো প্রথমত আমি বলছি যে ভিউজ, এঙ্গেজমেন্ট, রিচ এগুলো হচ্ছে ফেসবুকের হাতে। তো ওনারা আসলে যখন যখন যেটা মন চায় তখন সেটাই আর কি করেন, আসতে সেটাই করেন ওরা। আসলে এটা আমাদের কোনো হাত নেই, আমাদেরকে নিয়ম মতো কাজ করে যেতে হবে। আর যে ফেসবুকের যে একটা রুলস আছে সেই রুলস অনুযায়ী আমাদেরকে কাজ করে যেতে হবে এবং এগিয়ে যেতে হবে, ঠিক আছে? আমাদের রুলসটা মানে ভাঙা যাবে না, রুলস অনুযায়ী আমরা এগিয়ে যাব। তো ফেসবুক কখন আমাদেরকে রিচ বাড়িয়ে দিবে, এঙ্গেজমেন্ট বাড়িয়ে দিবে, ভিউজ বাড়িয়ে দিবে, সেটা সে নিজে সেটা তারাই সিলেক্ট করবে, ঠিক আছে? তো এই কারণে বন্ধুরা অবশ্যই আপনারা আপনাদের নিয়ম মতো কাজ করে যান, ধৈর্য হারা হবেন না, দেখবেন একদিন সফলতা অর্জন অবশ্যই করতে পারবেন। তো আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের ডলার নিয়ে অনেকে বলছে যে আগের মতো ফেসবুক আমাদেরকে ডলার দিচ্ছে না, দেখা যায় যে অনেক অনেক ভিউজ হচ্ছে অথচ আমাদেরকে 1 সেন্ট ডলার দিচ্ছে। তো অনেক মানে ডলার হচ্ছেও না, স্টোরি থেকে ডলার পাচ্ছি না, ভিডিও থেকে ডলার পাচ্ছি না, ঠিক আছে? কিন্তু আমি সেই ব্যাপারে আমি বলবো যে আপনারা আসলে সেটা নিয়েও আপনারা ধৈর্যহারা হবেন না, সেটা নিয়ে আপনারা হতাশ হবেন না। তো আপনারা কাজ করে যান, দেখবেন যে হুট করে এক সময় ফেসবুক মানে আমাদের ডলারের ইনকামটা কিন্তু বাড়িয়ে দিবে, ঠিক আছে? তো এখন নিশ্চয়ই তাদের কোনো সমস্যা হচ্ছে, তাদের হয়তো এটা রুলস, তাদের একটা রুলস আছে, ঠিক আছে? আমাদের যেমন রুলস আছে আমরা ভিডিও কীভাবে আপলোড করব, দিনে কয়টা ভিডিও আপলোড করব, সেটা যেমন রুলস অনুযায়ী আমরা চলি, এরকম ফেসবুকদেরও হয়তো একটা রুলসের মধ্যে আছে যে এখন আমাদের ডলারটা কম করে দিচ্ছে। তো আমি বলবো যে আপনারা অবশ্যই ধৈর্য নিয়ে কাজ করতে থাকেন। এই ধরনের কথা আপনারা একদমই মাথায় রাখবেন না। আসলে আমরা শুধু যে ডলার ইনকাম করতে ফেসবুকে এসেছি তা কিন্তু নয়, আমরাও নিজেকে পরিচিত বাড়ানোর জন্য এসেছি, এটাই কিন্তু আমাদের মেন উদ্দেশ্য থাকতে হবে।
প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারদের এটাই মানতে হবে যে আমরা আমাদেরকে নিজেদের পরিচিতি বাড়াবো, তারপর ডলার ইনকাম করব। ডলার ইনকাম করা মুখ্য মানে মেন ব্যাপারটা হয়ে দাঁড়ালে কিন্তু আপনি আসলে ফেসবুকে কাজ করতে পারবেন না, ঠিক আছে? নিঃস্বার্থভাবে আপনি কাজ করে যান এবং নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবেসে যান, তাহলে দেখবেন যে আপনি একদিন না একদিন অনেক অনেক সফলতা অর্জন করতে পারবেন। তখন কিন্তু আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে নিঃস্বার্থভাবে ভালোবাসা মানে দিলে যে কতটা আপনার লাভ হবে সেটা আপনি নিজেরটা নিজে প্রমাণ পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আশা করছি আমার এই মানে কথাগুলো আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আমি কি বলতে চাচ্ছি। অবশ্যই আপনারা সেই অনুযায়ী কাজ করেন। আমি আবারও ছোট করে একটু বলে দিচ্ছি, আপনারা সেই ব্যাপারে ডলার ইনকাম করা ব্যাপারে এবং রিচ এঙ্গেজমেন্ট ভিউজ বাড়ানোর ব্যাপারে কোনো চিন্তা করবেন না। আপনারা নিজেরা শুধু মানে নিয়ম মতো ভিডিও আপলোড করুন, দিনে 3টা রিলস আপলোড করুন আর লং ভিডিও আপলোড করুন, ছবি পোস্ট করুন, টেক্সট পোস্ট করুন, আর আপনি নিয়ম মতো কাজ করে যান। ডলার যতই দেখ না কেন আর রিলস এঙ্গেজমেন্ট মানে রিচ এঙ্গেজমেন্ট আর ভিউজ যাই হোক না কেন, এইদিকে আপনাদের খেয়াল করার কোনো দরকার নেই, ঠিক আছে? তো আমি আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আবার কোনো নতুন নতুন তথ্য নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।